নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি কুমড়ো সেদ্ধ আর মাছ ভাজা দিয়ে নিয়ে চলে এসেছি। কাঁচা লঙ্কা নিয়েছি, গরম ভাত, ভালো লাগছে। তোমরা কেমন আছো বন্ধুরা? ঠান্ডাটা দুদিন ধরে বেশ পড়েছে, আমি ভালো আছি। এটা কাঁচা কুমড়ো সেদ্ধ, কাঁচা তেল, কাঁচা লঙ্কা আর কাঁচা কুমড়ো সেদ্ধ। মাছ ভাজা। শীতকালে গরম গরম ধোয়া ওঠা ভাত খেতে ভালো লাগে। গরম ভাতে মাছ ভাজা, কাঁচা লঙ্কা, উফ দারুণ লাগছে।
তো বন্ধুরা, আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তা তোমরা আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, সবার সাথে শেয়ার করবে। আর কেমন লাগে আমার ভিডিওগুলো কমেন্টে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।